আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটি লাইভ নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু ড্রেস কালেকশন। প্রথমে দেখাবো হচ্ছে থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে আড়ং কটন কাপড়ের ভিতরে বাটিকের কাজ করা সম্পূর্ণ বডিতে। 2026 সালের আপডেট মডেল এগুলো। এই থ্রি পিসটা কিন্তু খুবই রানিং একটা প্রোডাক্ট। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 36 থেকে 46 সাইজ। এগুলো কিন্তু রেডিমেড একদম কাজ করানো, সেক্ষেত্রে বানানোর কোনো ঝামেলা নেই। এ হচ্ছে জামাটা, সামনের ডিজাইনটা। এগুলো একদম রানিং প্রোডাক্ট, 2026 সালের মডেল। এগুলো কালার পেয়ে যাবেন আপনারা কয়েকটা। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা ভালো লাগে অবশ্যই একটু স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিবেন। এ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 5 হাত নামাজ ওড়না, 5 হাত নামাজ ওড়না বা হিজাবি ওড়না। এই হচ্ছে সেলোয়ারটা। সেলোয়ারটা কিন্তু বিশাল হবে, সব কিন্তু রেডিমেড, আপনারা নেবেন আর পরবেন। এগুলো হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে। আমি একটা করে দেখাচ্ছি। এগুলোর ডিজাইন পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল এবং কালারও পেয়ে যাবেন। আর যেটাই দেখাবো এটার সাইজ কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। আপনাদের যে সাইজটা লাগে আপনারা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এ হচ্ছে জামাটা। প্রত্যেকটা জামা কিন্তু 100% সুতি কাপড়ের, সেক্ষেত্রে রং কট ওঠার কোনো সম্ভাবনাই নেই। প্রত্যেকটার সাইজে পেয়ে যাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকটা জামার সাথে এভাবে আপনারা ম্যাচিং করে ওড়না এবং সেলোয়ার পেয়ে যাবেন। আর ওড়না এবং সেলোয়ার কাপড়গুলো কিন্তু সেম কাপড়ের হবে। আর এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা করে, অনলি 1300 টাকা। এই 100% সুতি কটনের ভিতরে আরও কাপড় মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 1300 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু একদম গর্জিয়াস। আপনি যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা থ্রি পিসই একদম গর্জিয়াস। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। অনলি 1300 টাকা। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46, 36 থেকে 46। এটার সাইজ আছে 38। যার যেটা লাগে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার এবং ডিজাইনও কিন্তু খুবই আনকমন। প্রত্যেকটা জামাও দেখতে পাচ্ছেন হাতার এখান দিয়ে বাটিকের কাজ করা, বডিতে বাটিকের কাজ করা, এখানে এমব্রয়ডারি হবে হালকা কাজ করানো। খুবই ইউনিক ডিজাইন কিন্তু এগুলো সবগুলোই।
জামাগুলো দেখাচ্ছি আমি শুধু আপনাদের ভালো লাগার জন্যে। যার যে জামাটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাসায় বসে আপনারা হোম ডেলিভারি মাধ্যমে নিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে ভালো লাগলে রাখবেন, না লাগলে রাখার দরকার নেই। আর ভালো না লাগার কোনো অপশন নেই। এই থ্রি পিসগুলো কিন্তু 100% সুতি কাপড়ের, সেই ক্ষেত্রে ভালো না লাগার কোনো কিছুই নেই এখানে। প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইনই কিন্তু 2026 সালের আপডেট মডেল। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রাম, যেখানে মন চায় সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার বলে দিচ্ছি, এগুলো রেট পড়ছে হচ্ছে অনলি 1300 টাকা করে, অনলি 1300। এরপর হচ্ছে আমাদের কাছে পাবেন আপনারা বাচ্চা ছেলেদের এরকম গেঞ্জি সেট কালেকশন। এগুলো কিন্তু 100% গার্মেন্টসের গেঞ্জিগুলো, ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের হবে। কিউসি করা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের। এখানে সামনে দুটো পকেট হবে, সাইডে একটা পকেট হবে, এরকম ডিজাইন হবে। প্রত্যেকটা গেঞ্জি সেটের সাথে এরকম একটা করে প্যান্ট পেয়ে যাবেন এবং এখানে এলাস্টিকে দেওয়া থাকবে। এখানে ই দেওয়ার কারণে দেখা যাচ্ছে আপনাদের বাচ্চাদের কোমরটা একটু ছোটো বড়ো হলে এটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা গেঞ্জির সামনে এরকম স্টাইল করা থাকবে। এগুলো স্টাইল পেয়ে যাবেন হচ্ছে আপনারা চারটা ডিজাইন, কালার পেয়ে যাবেন হচ্ছে চারটা, স্টাইল পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে তিনটা। এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনারা 2 থেকে 8 বছর বাচ্চাদের, 2 থেকে 8 বছর বাচ্চাদের, 2 থেকে 4 বছর বাচ্চাদের এই সেটগুলো পাচ্ছেন হচ্ছে অনলি 350 টাকা, অনলি 350 টাকা। এবং 6 থেকে 8-10 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 400 টাকা করে। এই চমৎকার চমৎকার গেঞ্জি সেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 350 এবং 400 টাকায়। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা গেঞ্জি সেটেরই কিন্তু চমৎকার চমৎকার কালার এবং চমৎকার চমৎকার ডিজাইন। আর প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জির ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু স্ট্যান্ডার্ড মানের এগুলো এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কিন্তু নর্মাল প্রোডাক্ট না বা লোকাল প্রোডাক্ট না, প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো বাইরে শিপমেন্ট হয়, এগুলো বাইরে শিপমেন্ট হয়। আমাদের কাছে অল্প কিছু প্রোডাক্ট আছে, যাদের লাগবে অবশ্যই একটু স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু আপনি এগুলো সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্টের কোয়ালিটিটা অনেক ভালো। আপনারা আসলে এগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলো, আর আপনার বাচ্চাদের পরালে এগুলো কতটা সুন্দর লুক আসবে। আর প্রত্যেকটা প্রোডাক্টেরই শিলিটা এমন সুন্দরভাবে দেওয়া, 100% এক্সপোর্ট কোয়ালিটি এগুলো। প্রত্যেকটা গেঞ্জি এবং প্যান্ট আর ফেব্রিক্সগুলো কিন্তু খুবই উন্নত মানের। যার যেটা লাগে অবশ্যই একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবার দামটা বলে দিচ্ছি। এগুলো পাচ্ছেন হচ্ছে আপনারা 2 থেকে 4 বছর বাচ্চাদের ক্ষেত্রে 350 টাকা এবং 4 থেকে 8 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 400 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবার দেখাবো হচ্ছে আপনাদের কিছু বাচ্চাদের জিন্স হাফ প্যান্ট। এই হাফ প্যান্টগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা উন্নত মানের। আর প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ হবে, এরকম স্টিচ হবে। এগুলোও কিন্তু কিউসি করা প্রত্যেকটা প্যান্ট। এবং ডিজাইনটা দেখেন আপনারা, 6 পকেটের এই প্যান্টগুলো, সামনে 4 পকেট, পিছনে এরকম হবে। প্রত্যেকটা প্যান্টই 1 বাই 1 পলি করা থাকবে আমাদের কাছ থেকে। এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 8, 10 বছর, 12 বছর বাচ্চাদের। 2 থেকে 4 বছর বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 300 টাকা করে, অনলি 300 টাকা। এবং 4 থেকে 10-12 বছর বাচ্চাদের পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 350 টাকা করে। প্রত্যেকটা প্যানের যে ফিনিশিংগুলো সেগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। এগুলো কিন্তু কোনো নর্মাল প্রোডাক্ট না, এগুলো ভালো ভালো শোরুমে এই প্যান্টগুলো বিক্রি করে থাকে। তো এগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হয়, এই প্যান্টগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হয়। এগুলোর ডিজাইন পেয়ে যাবেন হচ্ছে আপনারা এই দুইটাই, এই সিম্পলের মধ্যে একটা, আর একটা হচ্ছে 6 পকেটের মধ্যে। এগুলোর সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 10-12 বছর বাচ্চাদের। যার যেটা লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার যত পিস লাগে আমাদের সে অত পিস দেওয়া যাবে। এগুলোর প্রাইসটা পড়তে হচ্ছে 2 থেকে 4 বছর বাচ্চাদের পড়বে অনলি 300 টাকা করে, অনলি 300। এবং বড় সাইজটা পড়বে হচ্ছে অনলি 350 টাকা করে। প্রত্যেকটা প্যানেরই কিন্তু গেট আপগুলো খুবই ভালো মানের। আর প্যান্টগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কতটা উন্নত মানের এই প্যান্টগুলো। প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ। যার যেটা লাগে অবশ্যই একটি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। প্রত্যেকটা প্যান্টই ওয়াশের কারণে এইগুলোর কিন্তু রং কষ ওঠার সম্ভাবনা নেই, চুল পরিমাণ মাত্র রং কষ উঠবে না। প্রত্যেকটা প্যান্টই কিন্তু 100% ওয়াশ করা, সেই ক্ষেত্রে রং কষ ওঠার কোনো সম্ভাবনাই নেই।
এবার আমি দেখাবো আপনাদের কিছু বাচ্চাদের জিন্স প্যান্ট কালেকশন। এই প্যান্টগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা গর্জিয়াস আপনারা যদি ভালো মতো খেয়াল করেন, সামনে চারটা পকেট হবে, এখানে দুইটা পকেট। প্রত্যেকটা প্যান্টই কিন্তু স্টিচ, প্রত্যেকটা প্যান্টই স্টিচ এবং 100% এগুলো আপনার বায়িং হাউসের। আমি যদি দেখাই আপনাদের, প্রত্যেকটা কাজই তাদের এতটাই সুদক্ষ যা বলার বাইরে। এগুলো কিন্তু বাইরে শিপমেন্ট হয়, 100% কিউসি করা প্রত্যেকটা প্রোডাক্ট। এ হবে পিছনের লুকটা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইউনিক এবং খুবই স্টাইলিশ। এগুলো অ্যাভেলেবেল আপনার বাইরে কোনো জায়গায় পাওয়ার সম্ভাবনা নেই। আর এগুলো কিন্তু সাধারণত বাইরে না পাওয়ারই সম্ভাবনা, কারণ এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 10-12 বছর বাচ্চাদের। এগুলোর কালার পেয়ে যাচ্ছেন হচ্ছে দুইটা, ডিজাইনও পেয়ে যাচ্ছেন দুইটা। এ হচ্ছে আরেকটা 6 পকেট, এটা হচ্ছে সাইড দিয়ে পকেট থাকবে। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 10-12 বছর বাচ্চাদের। এই প্যান্টগুলো যে কতটা গর্জিয়াস এটা আসলে দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা প্যান্ট এবং গেঞ্জিগুলো কিন্তু আমাদের কাছে খুবই ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 2 থেকে 4 বছর বাচ্চাদের ক্ষেত্রে অনলি 450 টাকা করে, অনলি 450 টাকা। এবং বড় 6 থেকে 10-12 বছর বাচ্চাদের ক্ষেত্রে এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 600 টাকা করে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্যান্ট এবং গেঞ্জি বা থ্রি পিস যাই লাগুক আমাদের কাছ থেকে আপনারা এগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর এগুলো কিন্তু সব প্যান্টগুলোর রং কস গ্যারান্টি, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ থাকবে, প্রত্যেকটা প্যান্টই এরকম স্টিচ এবং পিছনে যে এরকম ট্যাগ দেওয়া আছে কোনটা কত বছরের। এটা হচ্ছে 2 বছর বাচ্চাদের, 2 বছর বাচ্চাদের, 2 বছর বাচ্চাদের এই প্যান্টটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 450 টাকা, অনলি 450 টাকা। এই গর্জিয়াস প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকা এবং বড় সাইজটা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 600 টাকা করে। যার যে প্যান্টটা লাগে বা যার যে যত পিস লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে যোগাযোগ করলে আপনারা এগুলো আমরা প্রয়োজনে ভিডিও কলে দেখিয়ে আমি আপনাদের প্রোডাক্ট সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এগুলো পারচেস করতে পারবো। এই হচ্ছে প্যান্টগুলো। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 100% একদম প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো কোনো নর্মাল প্যান্ট বা নর্মাল প্রোডাক্ট না, এগুলো কিন্তু কোনো লোকাল প্রোডাক্ট না। আপনার প্যান্টগুলো দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম লুক আসবে আপনাদের বাচ্চাদের পরালে। এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা 450 টাকা ছোটোটা এবং বড়টা পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 600 টাকা। যার যেটা লাগে অবশ্যই একটু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।